I L S nursing কলেজের উদ্যোগে বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হলো আন্তর্জাতিক নার্সেস দিবস। আইএলএস নার্সিং ইনস্টিটিউটে দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে উন্নত নার্সিং পরিষেবার জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। পরে এক আলোচনা চক্রে দিবসটি পালনের গুরুত্ব তুলে ধরে বক্তব্য রাখেন আইএলএস এর গ্রুপ অ্যাডভাইজার কিশোর আম্বলি, আইএলএস নার্সিং কলেজের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী সহ আরও বিশিষ্টজনেরা।
আধুনিক নার্সিং পরিষেবার অন্যতম জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনটি প্রতি বছরই আন্তর্জাতিক নার্সিং দিবস হিসেবে উদযাপন হয়ে আসছে। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যের বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে নিযুক্ত নার্সরা সহ স্বাস্থ্যকর্মীরা যথাযোগ্য মর্যাদার সাথে দিনটি পালন করে। আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে সোমবার আইএলএস নার্সিং ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন I L S group adviser Kishore Ambali, I L S nursing কলেজের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী, এজেএমসি ডাক্তার মৈত্রী চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানোর পর দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন উপস্থিত অতিথিরা।
আমরা আজকে এখানে সবাই এক একত্রিত হয়েছি নার্সেস ডে সেলিব্রেশন করার জন্য। নার্সেস ডে সেলিব্রেশন হচ্ছে আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলে ফেমাস নার্সিং পার্সোনাল, উনাকে আমরা লেডি উইথ the lamp হিসেবেও জানি। উনি আমাদের মডার্ন নার্সিংয়ের, উনি ফাউন্ডার অফ মডার্ন নার্সিং। আমাদের উনার জন্মদিন প্রতি বছর আমরা নার্সিং ফ্যাকাল্টি যারা আছি, স্টুডেন্ট যারা আছে, সারা পৃথিবীতে একই দিনে টুয়েলভ মেতে আমাদের আমরা সেলিব্রেট করি উনার বার্থডেকে টুয়েলভ মে হিসেবে, বার্থডে হিসেবে। উনি আমাদের পায়োনিয়ার অফ মডার্ন নার্সিং এবং প্রতি বছরই ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ নার্সিং একশো তিরিশেরও বেশি নার্সিং ফাউন্ড অ্যাসোসিয়েশন মিলে ওরা প্রতি বছর এই দিনে একটা থিম নেওয়া হয়। আমাদের এবারের থিম হলো "Our nurse, our future, the economic power of care." প্রতি বছরই নেওয়া হয় এবং এগুলোতে আমাদের মোটিভেট করা হয়, আমরা যারা নার্স আছি তারা যাতে পেশেন্টের কেয়ারে আমরা আরও নিজেদেরকে আরও বেশি মোটিভেটেড হতে পারি এবং আরও বেশি করে আমরা কেয়ার দিতে পারি, শুধুমাত্র হসপিটালের পেশেন্টকেই নয়, আমাদের সোসাইটি এবং কমিউনিটিকেও যাতে আমরা করতে পারি, তার জন্য এই দিনটি আমরা উদযাপন করে থাকি প্রতি।
Bureau report, search India T N N.